মামা, এটা কিন্তু কোনো সমুদ্র নয়, এটা হচ্ছে নেত্রকোনা জেলার একটি হাওর অঞ্চল। এখানে বছরে বারো মাসের মধ্যে ছয় মাসে সেখানে পানি থাকে। দেখেন এখানে কি সুন্দর প্রাকৃতিক বাতাস বইতেছে। এখানে আপনি যদি আসেন, যদি ঘুরান নৌকা নিয়ে, যদি ট্রলার যেতে বা যদি এখানে যদি ঘোরাফেরা করেন, তাহলে আপনি কিন্তু সমুদ্র সৈকতের মধ্যে আপনি ফিল পাবেন।
হ্যাঁ,
আশা করি আপনার এখানে আসা বেড়ায় যাবেন।
কম খরচের মধ্যে একটি সমুদ্র উপভোগী একটা জায়গা হচ্ছে এই স্থানটি।
জি জি জি, এই উচিতপুর, উচিতপুর, বালুই উচিতপুর জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ উচিতপুর। এটা হচ্ছে তো আপনার নেত্রকোনা জেলার মদন উপজেলার চার নং গোবিন্দশ্রী ইউনিয়নের একটা জায়গা। এই এখানে সেই সমুদ্রের ভিউটা পাওয়া যায় এবং কম খরচে তা উপভোগ করা যায়।
হুম হুম,
আপনারা যারা আগ্রহী তারা আসবেন, আমরাও আছি আপনাদের নিয়ে ঘোরাবো।
পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি
সে একটি কথাই বললাম যে প্রাকৃতিক যে লীলাভূমি, নৈসর্গিক যে দৃশ্য, সেই দৃশ্য দেখে খুবই মনোমুগ্ধকর এবং আমরা সবাই বিমোহিত।
জি জি।
এখন আপনার আপনার কি অভিমত?
আমার আসলে খুব ভালো লাগতেছে, বাড়িতে আসছি, বাড়িতে আইসা এত সুন্দর পানি দেখতেছি, বন্ধুরে নিয়ে ঘোরাঘুরি করতেছি। আচ্ছা, সবচেয়ে বড় জিনিস হইছে ছবি তুলতাছি, ছবিগুলো এত সুন্দর আইতাছে, মনে হইতাছে কক্সবাজার তুললে এত সুন্দর আইতো না, কেন আমাদের গোবিন্দ হাওরে এত সুন্দর যেভাবে আসতেছে, এত ফানি, আমার আসলে ভালো লাগতেছে।
তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই একটা সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আসবেন।
আর আপনারা যদি এই জায়গায় আসতে চান তাহলে এই চ্যানেলের মধ্যে কমেন্ট করেন, আমরা যোগাযোগ করব।
হ্যাঁ, অবশ্যই আসবেন। হ্যাঁ।